হ্যাঁ আচ্ছা, আমি পরিয়ে দিয়ে নি আগে, তারপরে তো।
হাতে আছে আছে। ঠাকুরের থালায় পরিবেশন করছে মা এখন।
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর।
হ্যাঁ। Good morning everyone, welcome back to the channel. তো কালকে জন্মাষ্টমীর ব্লগটা তোমাদের আশা করি ভালো লেগেছে। আজকে পান্নার সব জোগাড় যন্ত্র মা সকালবেলা থেকেই শুরু করে দিয়েছে, তো গিয়ে রান্নাবান্না করতে বসে পড়েছে।
এখন বাজে সন্ধ্যে 6টা, আর এখন আমরা বাইরে মেঘলা ওয়েদার, হালকা বৃষ্টি হচ্ছে।
আর আমাদের যে কুমড়ো গাছটা, তো ওই কুমড়ো গাছে অনেকগুলো ফুল ধরেছে আজকেই।
ভেবেছিলাম একটু বেরোবো, এখনও অব্দি আসেনি দোকানে। তো এখন আপাতত ঘরেই বসে থাকতে হবে, যদি বৃষ্টি কমে তাহলে দেখি বেরোনো যেতে পারে।
তো মা বললো ওগুলো ঠাকুরকে একটু কুমড়ো ফুলের ইসে করে দেবে।
তো ফাইনালি বৃষ্টিটা কমেছে, আর আমরা এখন বেরিয়ে এসেছি এই দোকানে মোমো খেতে।
তো কুমড়ো ফুলগুলো ভেজে আর কি বড়া যেগুলো হয় আর কি ওরকম করে দেবে ঠাকুরকে, নিজেদের বাড়ির গাছের জিনিস একটা ঠাকুরও খাবে।
ওই যে ওগুলো ভিতরে ওয়েট করছে। অর্ডার অলরেডি করে দেওয়া হয়েছে, চা আর মোমো অর্ডার করেছি, এখন ওয়েট করছি কখন মোমো আর চা আসবে।
আর এই পান্নার ভোগের সব প্রস্তুতি চলছে, সব রান্নাবান্না হচ্ছে।
ওগুলো ফোন করতে বললো।
ফুলগুলো এখন গিয়ে তুলি।
খেয়ে এসে একটু রেস্ট নিচ্ছিলাম।
আমার হাত পৌঁছাচ্ছে না, দাদাকে বললাম একটু তুলে দিতে, তো ও তুলে দিচ্ছে।
এখন থাক না ওসব কথা। এটা আপনার নবাব আল্লাহর উজির। তোমার বুদ্ধিতে কিন্তু আচ্ছা শিক্ষা।
2 hours later.
কড়াইতে পুষ্পান্ন হচ্ছে, আর ওখানে পায়েসের দুধ বসিয়ে দিয়েছে, আর ওখানে অন্যটা হচ্ছে রাইস কুকারে। বাকি অলমোস্ট কমপ্লিট। কি করিস? হ্যাঁ, তোকে দিয়ে এখন এই বাড়ি সবাই পিঠ পাড়াচ্ছে, তুই আসাতে সবার মাসাজের জিনিস হয়ে গেছে এখন। একবার মামা একবার দাদু। গান করছিস, কর দেখি। গানটা কর, কি গান করছিলি?
I
কষা হয়নি, এবার এর মধ্যে আমি মিক্সির পেস্টটা দিয়ে দেবো, পেস্টটা দিয়ে।
I
এটা কি গান রে? জুবি গান? জুবি আবার কি গান?
আমি তো শুনিনি কোনোদিন।
আমি
তোর গান হচ্ছে না, এটা আবৃত্তি হচ্ছে। গান একটু এরকম সুন্দর সুর করে করে গাইতে হয়। সব কমপ্লিট মায়ের রান্না। তো এই হয়ে গেছে ভোগের সব অন্ন। এখানে এটা পরমান্ন, কচু শাক, মোচার ঘন্ট, চাটনি, বড়া মালপোয়া, ওখানে পিঠে, ওখানে তালক্ষীর, ডাল, আর এখানে আছে ওই 7 রকম ভাজা করেছে, বেগুন, উচ্ছে, কাঁকরোল, ঢেঁড়স, কুমড়ো, আলু, আর ওই যে কুমড়ো ফুলের ইসে, আর এই যে পনিরের রসা আর পুষ্পান্ন, সব রেডি।
মাথা জল পড়ে না।
ওই কাপড়টা নাতি দুজনে স্নান করছে একসাথে।
বৃষ্টি হচ্ছে, এদিকে আয়, এদিকে আয়, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, এই বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, এদিকে আয়।
দে একটু দাদুরে ভিজিয়ে দে, দাদুরে স্নান করিয়ে দে। এ এ
বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। আয়, কে আসবে? হ্যাঁ
বুবলু ধুতি পরবে, দাদু আর নাতি ম্যাচিং ম্যাচিং আজকে ধুতি
হ্যাঁ, আচ্ছা আমি পরিয়ে দিয়ে নি আগে, তারপরে তো
হাতে আছে আছে। হ্যাঁ,
চলো। হ্যাঁ হয়ে গেছে, ব্যাস, আর বাজাতে হবে না, দাও এটা দাও, এটা দাও, কি দাও। হ্যাঁ হ্যাঁ, ওই ওই ওইখানে ঠিক আছে।
ঠাকুরের থালায় পরিবেশন করছে মা এখন।
বড়া খাবে? আচ্ছা দিচ্ছি, দাঁড়াও। আচ্ছা বড়া খাবে।
কালকে গানের গুজি।
আমি পারি না, তুমি করো।
ও ঠাকুর কালকে নতুন কানে বানাচ্ছে, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ, বাঁশি বাজা।
ও রাধা কাল
হ্যাঁ
হয়েছে।
হ্যাঁ
হুম,
হরে কৃষ্ণ হরে
না রে পারি না।
একবার পড়াবো, একটা নারায়ণটা পড়াই দি নাকি?
হুম।
হুম।
চরাচরম তৎপদं দৃশ্যিतं येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুস্তবং ধ্যানে শুক্লচি নেত্রদিবুজং গুরুনাম শতং বরপরিদাनं সৎমাল্যগুল্যপনপরাভয়করं সন্তন করুণাময় ভূতং বামব্রতফলধর্মে সপ্তভূতচনनं সুপ্রসন্ন সদকবিষ্টদায়কं।
জয় জয় গোবিন্দ গোপাল গদাধর কৃষ্ণচন্দ্র কর কৃপা করুণার সাগর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী শ্রী রাধার প্রাণধন মুকুন্দ মুরারি। হরিনাম বিনে রে ভাই গোবিন্দ নাম বিনে, বিফল্যে মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বিন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারেতে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু।
ফলরূপে পুত্রকন্যা ডাল ভাঙি পড়ে, কালরূপে সংসারেতে পক্ষবাসা করে। যখন কৃষ্ণ জন্ম নিল দেবকী উদরে, মথুরাতে দেবগণ পুষ্পবৃষ্টি করে। বসুদেব রাখিলে নন্দের মন্দিরে, নন্দরে আলায় কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রীনন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোনাম কালো কলয়তানহমাম মৃগানাঞ্চ মৃগেন্দ্র ইহং কই বৈন। তো কথা।
তুমি সবই করে দিলাম। হ্যাঁ, দাঁড়াও এখানে ওদের কাছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ নাম করে
গুল্লু নাও, গুল্লু নাও।
মাথায় নাও, মাথায় নাও, ব্যাস। সব এগুলো সরাও।
খাবে ঠাকুর, খাবে না তো? তুমি একা খাবে?
বাঁশি বাজা, বাঁশি, হ্যাঁ জোরে, হ্যাঁ জোরে বাঁশি বাজা। আর একটু, আর একটু মুখের কাছে নেবা না, হ্যাঁ জোরে। লাইট জ্বালা না, হ্যাঁ তাহলে অন্ধকারে ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ওই পাশটা, আরে মাঝখানে। হ্যাঁ এটা করতে হবে।
দুইজন একসাথে তুলে দিবি।
হ্যাঁ হয়েছে, নম করেছো? ব্যাস নম করেছে। বাবা একটা গালে আব্বা দিয়ে দে, গালে একটা চুমো দিয়ে দে।
হ্যাঁ ওইটাই ঠিক করেছে। হ্যাঁ ব্যাস হয়ে গেছে।
মাগো বসে হচ্ছে।
নুন টুন ঠিক আছে?
ভালো লাগে দা প্রিয় দিও না তা।
হালকা নুন দিতে হবে।
ফাইনালি এই প্রসাদ খেয়ে দিয়ে উঠলাম। বিকালবেলা আজকে মা একটু যাবে মামা বাড়িতে প্রসাদ দিতে। তো এই ছিল আমাদের আজকে পান্নার ভোগের ব্লগ। ব্লগটা এখানে শেষ করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then tata, bye bye.